WB news ইন্ডিয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। গত 2020 সালে গোয়াবাড়ির বাসিন্দা তৃণমূল কর্মী মোস্তফা কামাল সিপিএমের হার্মাদ বাহিনীর হাতে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়ে খুন হন। আজ দাসপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোয়াবাড়ি এমএসকে মাঠে শহীদ মোস্তফা কামালের স্মরণসভা অনুষ্ঠিত হলো। এই স্মরণসভায় উপস্থিত রয়েছেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলম, উপপ্রধান জিল্লুর রহমান, অঞ্চল কনভেনার জরিফুল ইসলাম, প্রাক্তন অঞ্চল সভাপতি মমতাজ উদ্দিন, পঞ্চায়েত সমিতির সদস্য ফারুক, গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্য সদস্যবৃন্দ সহ তৃণমূল কংগ্রেসের একঝাঁক নেতৃত্ব। এদিন এই স্মরণসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদ পরিবারের প্রতি সমবেদনা ও শ্রদ্ধা জ্ঞাপন করেন।
তো আজকে কি কর্মসূচি রয়েছিল?
আমাদের কর্মসূচি ছিল গত 2020 সালে আজকের দিনে দিনের আলোতে আমাদের সহকর্মী মোস্তফা কামালকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে সিপিএম এর হারমাদ বাহিনী। সেই কারণে আজকে আমরা মোস্তফা কামালের শহীদদের বেদিতে আজকে আমরা মাল্যদান করলাম, পতাকা, কালো পতাকা উত্তোলন করে এই দিনটাকে পালন করলাম এখানে।
মানুষের জন্য কি বার্তা রাখবেন?
মানুষের জন্য বার্তা দিব, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু মানুষ মানুষের জন্য, কেউ যেন আগামী দিনে কাউকে রাগের বশে হোক, যে কোনো কারণে হোক, এইরকম খুনোখুনি বা কারো হত্যা করা এরকম যেন কোনো কিছু না করে, সবাই যেন আমরা এক হয়ে চলতে পারি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে এই উন্নয়নে সবাই যেন সামিল হতে পারি, এই আশা রাখছি।
আমাদের গোয়াবাড়ির মোস্তফা কামাল গত 5 বছর আগে 6/7/2020 রোজ সোমবার ওই দিন কিছু সিপিএমের হারমাদ বাহিনীর হাত থেকে মানে গুলি করা হয়েছিল। তারপর তাকে সাথে সাথে আমরা শিলিগুড়ি মেডিকেলে অনেক চেষ্টা করার পর তাকে আমরা মানে বাঁচাতে পারিনি, শেষে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তার এই আজকে স্মরণসভা ছিল। স্মরণসভা করে আমরা এটাই মানুষকে বার্তা দেবো যাতে আগামী দিনে এরকম মানে ঘটনা যাতে না ঘটে আর কি, সেটা আমরা মানুষকে এই বার্তা দিব।
আপনার পরিচয় বলুন।
আমি হচ্ছি অম্বিকানগর বুথের একজন সদস্য, তৃণমূল কংগ্রেসের।
কি নাম আপনার?
আমার নাম সাব্বির আলম।